কথায় বলে না, কারোর আনন্দ তো কারোর নিরানন্দ। আজ প্রথম এরকম একটা খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হলাম, অনেক কিছু বুঝলাম। তো কাল রাতে যখন আপনারা অনেক আনন্দ করেছেন, অনেক নাচানাচি করেছেন, দিয়ে রাতে ঘুমিয়েছেন, রেস্ট করেছেন, ঠিক তেমনই কাল রাতে দার্জিলিংয়ে মিরিকে, দার্জিলিংয়ে অনেক বৃষ্টি হয়েছে, ডিস্ট্রিক্ট অনেক বৃষ্টি হয়েছে, হেভি রেইনফল হয়েছে। তো সেই রেইনফল এতটাই হয়েছে যে মানুষ বুঝতেও পারেনি, এত পরিমাণ ধস নেমেছে যে ধসে প্রচুর মানুষ মারা গেছে, বিশেষ করে বেশি বিশেষ করে বাচ্চারা। আমি সকাল ছটা থেকে ডিউটি করছি, তো অন্তত চার পাঁচজন বাচ্চাদের ডেড বডি আমি হসপিটালে নিয়ে এসেছি। তো দেখে এতটাই খারাপ লাগছে যে তারা টাইম পর্যন্ত পায়নি, মানে আমাদের জীবনটা কতটা ক্ষণস্থায়ী। কাল আমরা আনন্দ করেছি আর আজ গিয়ে এরকম অবস্থা, মানে ভাবাই যাচ্ছে না। মানে সকাল দেখে আমি দেখছি, মানে নিতে পারছি না আর। এই নিয়ে তিন চার ঘন্টা প্রায় ডিউটি করছি টানা। তো আসছে ডেড বডি দেখছি, হেল্প করছি, বিশেষ করে বাচ্চারা। তো এই জন্য আপনাদেরকে বলি, যেটুক সময় আছে আপনাদের কাছে না, আপনারা ভালো সময়টাকে ভালোভাবে উপভোগ করেন, কারণ জীবন কখন থেমে যাবে কেউ জানে না। আর আশা করি এরকম খারাপ অভিজ্ঞতার সাথে যেন আর কখনো সম্মুখীন হতে না হয়। অনেকটা কষ্ট পেয়েছি, অনেকটা খারাপ লেগেছে। তো সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।
ना जाऊं पिया, जुड़ी है राहें सारी तुझसे।